কার বাড়ি কোনে আসলে?
ও,
আমি আল্লাহ দিবে চাই।
ও নিবেন?
কি কর? হ্যাঁ, চেহারা খোলা আছে তো।
ও আসো তা।
বয়স কত তা?
বয়স হবে কেন 14।
তা বাল্য বিবাহ হবে না ফির?
হবে।
পরে আবার ফির থানা যাওয়া লাগে, আবার ফির থানা আবার ধরে নিয়ে যায় ফির।
না। নিবে তো।
যদি নেয় তখন তোমরা কি আনবেন?
আমি বুড়ি মানুষ, মুই বুড়ি মানুষ।
তোমরা তো বুড়ি মানুষ, তোমরা বুঝবেন না। বর্তমান যুগ ডিজিটাল যুগ, বর্তমান হলো ডিজিটাল যুগ।
নিবে। নিবে নিবে।
18 বছরের নিচে মেয়ের বিয়ে হলে বাল্য বিবাহ, 21 বছরের নিচে ছেলের বিয়ে হলে বাল্য বিবাহ।
হ্যাঁ, আমরা চুপ করে দিব, আমরা চুপ করে দিব।
যোগ করে দিবে।
হ্যাঁ, আসো তো, আসো আসো।
আচ্ছা চলো দেখি কি যোগ করে দেয়। চলো।
বিয়ে বসবেন, বিয়ে বসবেন, বসবেন না সতে। তাহলে ওই যে মানুষটা কই? হ্যাঁ, মানুষটা কই? আচ্ছা, আসো আসো, এই বসো সবাই বসো। বিয়েটা দে তাহলে।
থাকেন ভাই, ভালো করে দেই আমার।
হ্যাঁ, বড়টা বড়ি নেই আগত, নেই আগত।
তোমার বোনের চুল আছে তো
এই
শুনে আছে চুল নাকি নাই, ফির নকুল বলে একটা বেহড়া।
আছে আছে, ও আছে, নকুল ভালো বেন।
তাহলে আমার চ্যাংড়া তো শিক্ষিত চ্যাংড়া, MA pass, তাহলে তো হবার নয়।
আমার 5 পর্যন্ত পড়ছে।
তাহলে আর চেক করি নাই, তাই চুল আছে নাই, নকুল আছে নাই, তাই।
হ্যাঁ দেখো, হ্যাঁ দেখো, দেখো, হ্যাঁ দেখো,
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, চলবে চলবে চলবে, হ্যাঁ চলবে।
হ্যাঁ বিয়ে দেই বড়
আমার ছেলে দেখবে না তোমরা?
না থাক,
আমার ছেলে দেয়, হ্যাঁ দেখবেন না।
না থাক, কাল দেখবো। হ্যাঁ দেখবো।
আচ্ছা আর ছেলে আনবেন আছি
আচ্ছা আনো তাহলে। ভাই আমি বুড়ি মানুষ তো, চোখে দেও না।
যারাই শোনেন, আমার ছেলে কিন্তু সব ঠিক, MA pass, কিন্তু ঠ্যাঙের সমস্যা আছে না, অল্প না, অল্প না, হ্যাঁ হাসি আড়ে
হ্যাঁ হ্যাঁ দেখান দা অল্প না, হ্যাঁ ঠিক করে দিবেন।
ঠিক তো আমার না, এটা জন্মের সমস্যা কি?
তাহলে হোক তো, বুড়ো না আমার চোখে দেই না তো, না দেখান ভালো করে আমার।
হ্যাঁ যৌতুক দিবেন না, যৌতুক দিবেন না, তাহলে কেমন হলো?
না
যৌতুক নিব ফির।
নেবেন
হ্যাঁ যৌতুক
যৌতুক না ভালো নয় যে, না ভালো নয়, না থাক।
কে যৌতুক দিবেন না তাহলে? আচ্ছা ঠিক আছে, আমরা এমনি বিয়ে করবো।
আচ্ছা নেও
আচ্ছা
তাহলে বসান, আমি ওটা ভরি নেই,
শুভ্র শুভ্র।
আমি ওটা ভরি নেই।
ব্যস্ত আছি, ছেলে নিয়ে আসছি তো বিয়ে করাইতেছি, তো ব্যস্ত আছি। এই যে বললাম না 10-1200 ফোন দেবো না, একটু বিয়ে নিয়ে ব্যস্ত আছি, ছেলে মেয়ে গন্ডগোল হয়েছে তো বিয়েটা পরে দিয়ে দেয়।
ও মানুষ তো।
হ্যালো ঘটক সাহেব, হ্যালো ঘটক সাহেব, ওই যে ছেলেটার সাথে আলাপ করবে গেছেন বিয়ের আগত কিন্তু একটা ছাওয়া আছে।
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ বলেন। হ্যাঁ সবাই আছে।
হ্যাঁ সেটা দেখেন, তোমরা
হ্যাঁ এটা কেমন কথা বলেন? হ্যাঁ আপনার আমার তো দেহি নাই, আমার শুনিও নাই কোনোদিন।
তোমরা প্রমাণ নেবেন,
হ্যাঁ প্রমাণা দেখতে চাই, দেও দেও দেই,
ছাওয়া পাঠিয়ে দেবো। হ্যাঁ পাঠিয়ে দিলে বিয়ে হবে তো?
চেষ্টা করবো যে আমার ছেলে যদি রাজি হয় তাহলে দেবো।
আচ্ছা তাহলে পাঠিয়ে দিলাম ছাওয়া।
কি করলেন? দাও বলে দাও।
ও হয় আসছে।
মা, টাকা দাও, বিস্কুট খাই। দাও।
আরে বাবা,
কি? তা দাও, তাড়াতাড়ি হাওলাত করে দাও।
এলা তো হয়ে গেছে, এলা তো হয় না। না, কত বড় একটা গাবুর হয় কেমনে?
আইয়ে দিয়ে যায়।
তুমিও কেমন শুনবে লাগছো?
দেখতে ভালো, কিন্তু নজর চাইতে তো ভালো হয়।
হ্যাঁ বাবা, মুই কি কি শুনবেন তো?
কি
হ্যালো ঘটক সাহেব,
সেগুলি নাই না বলে সবাই না আছে বিচ।
এই জন্য তো ঘটনা বেশ কিন্তু আমার তো এনাকে হয়ে গেছে।
ও রে, আচ্ছা, তো চলবে।
এলা তো চলে না, এলা কি করা যায় কম তো দেখি।
যাও তুই, যাও যাও, গরিব মানুষের বেটি,
পাত্রী তো মেলা দিলাম, বুঝছেন, কাকে তো দেয় না আমার পায়ের সমস্যার জন্য।
যাও, গরিব মানুষের বেটি যাওয়া যায় না।
গরিব মানুষের বেড়ি দেখতে সুন্দর, কিন্তু চরিত্র কিন্তু ভালো না।
হ্যালো ঘটক সাহেব, হ্যালো ঘটক সাহেব, আপনি কি ঘুষ টুস খায় বিয়ে টিয়ে দেন নাকি?
হ্যাঁ, হ্যাঁ বলেন। না না না, ঘুষ খাই না, অভ্যাস আমার নাই।
ওই যে বুড়ি কেনা করলে যে 18 বছরের নিচত বয়স, ওই মেয়ের বয়স কিন্তু 22 বছর পার হয়ে গেছে।
হ্যাঁ, এরে বাপরে বাবা, স্যার।
9 বছরই সওয়া দেন না তোমার,
ও
বিশ্বাস হয় না?
বিশ্বাস দেই নাই তো, ভালো করে তো।
আচ্ছা সওয়া দাও, ওই ইয়ের মা কেমন করে মা বলি দাও।
ও টাকা দাও, আমি বিস্কুট খাই।
তুই বিয়ে হয়ে সাজছিস, তোর সবার আর একটা আছে, তুই সবার দিবি বিয়ে করে।
হ্যাঁ, স্বামী মরে গেছে।
মরে গেছে। স্বামী বলবে কয় বছর হয়?
এই 4-5 বছর হয়।
4-5 বছর।
আর বয়স কত?
তাহলে সবার বয়স কত?
6 বছর নয় বয়স, 9 বছর বয়স।
9 বছর বয়স। তাহলে বিয়ের আমার সবার আসবে আরো একটা, তাহলে সবার বয়স আমার হলবে 9 বছর।
তাও আমার মার বিয়ে।
হ্যাঁ, তোর এবার বিয়ে হয় হয়,
কি মা মোর মা?
তোর মা ভাই রে।
হ্যাঁ।
হ্যাঁ, ভাই, তোর বাবা না নিয়ে যাবো, তোর মাকে যে কাম মা করে হাবু, তোর মা তোমার নিয়ে যায়।
দাও। দিয়ে।
তুই থাক, হ্যাঁ, বাবা তোমাকে নিয়ে গেল। যে এই যে বাবা বুঝ করে যে না বুঝ করে চলো, নিয়ে যাই তাহলে।
মগ বিস্কুট কিনে দিবেন তাই হবে।
তো বিস্কুট কিনে দেবো। আচ্ছা ঠিক আছে, তোকে বিস্কুট দিয়ে দেবো। হ্যাঁ আচ্ছা। তোমার চিকিৎসা কর নাই, তোমার সব
চিকিৎসা করে পাহাড়
তাই ছিল না, সবাই না পঙ্গু দেখা যায় না, কেমন করে বানায় নাচে দেখবেন যে হাড়ে ব্যায়াম করি।
হ্যালো ঘটক সাহেব, হ্যালো ঘটক সাহেব, তিনটের কোনো কারণে ভাতা দিছে ওই যে রহমান নিয়ে।
হালকা পঙ্গু। হ্যাঁ বলেন। ও ভাতা দিছে।
হ্যাঁ, ওটা ফের ফাঁকু মিয়ে এসে কাটি নিছে।
বাধা গাছকে সাথে নেন, বাধা গাছকে সাথে নেন, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, আমার 6 টাকা ধরে যাওয়া লাগবে।
আচ্ছা, 6 টাকা নেবো না। হ্যাঁ ঠিক আছে।
আছে ঠিক আছে, কিন্তু মনে সওয়া জন্ম আব্বা বলি রায় না,
সবার একটা সমস্যা আছে যে,
মনে সওয়া জন্ম ভাই বলি রায়,
এ বাবা মা আছে,
কিন্তু মানবেন না আব্বা বলে।
এ বাবা শোনে কি কম শোনে, সবাখানা ভিন্ন পঙ্গু, পঙ্গু ভাতা আছে।
এই জন্য তো গরু মোরও পাও পঙ্গু, ওই জন্য ভাই বলি রাইবে
ওরে বাবা রে, বাসছি
মুই তোমাক বাউ করি রাহাই।
না। তাহলে মুই তোর মাক বিয়েও করিবেন না,
না না
তাইলে কিন্তু তোর মাক বিয়েও করবেন না।
না না, করাই লাগবে।
পড়াই মজা লাগবে। যাওয়া তো বাড়ি গিয়ে সব কি করবেন, বাপ নাই, তোমরা লাগে বাপ, তোমরা সব কিছু।
পেটত ভাত ধরে না আমার।
তুই কি তোর মার আগত হচ্ছিস না পরে হচ্ছিস?
আগত
আগত হচ্ছিস।
বাবা কি করবেন যাও তো।
তোর মা কি কয়বার বিয়ে করছে?
একবার
এ তুই যদি আগত হইস তাহলে তোর মা আরো একটা বিয়ে করে না তো।
নিয়ে দুইবার বিয়ে হইবে।
এ সর্বনাশ।
তাহলে রেডি হন। হ্যাঁ বাবা, হ্যাঁ রেডি।
বড় সাহেব, ও বড় সাহেব, আর বিয়ে হবার নয় মোর বেটিটা।
হ্যাঁ হ্যাঁ কন। হ্যাঁ চেষ্টা করতেছি, একটু যদি মাল পানি দিলে না তাহলে আরো চেষ্টা বেশি করলে হয়।
হ্যাঁ আচ্ছা হোক, তোমাকে দুইটো বেশি দিমো, দুটো বেশি দিমো।
হ্যাঁ ঠিক আছে।
আচ্ছা,
আরে ভাই ঘুষ খাই তো, মাল পানি খাই, ঘুষ খাই না।
মাল খায় মাল।
বাবা রেডি হন। হ্যাঁ রেডি হন, রেডি হন। হ্যাঁ ভাই বলেন বলেন। হ্যাঁ হ্যাঁ কাজ মোটামুটি ওকে করছি। হ্যাঁ অনেক চেষ্টা, কষ্ট হয়েছে খুব। হ্যাঁ ওকে করছি। হ্যাঁ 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 কোনো ভুল হবে না। ও আমার বাড়ি বাড়ির নাম্বার চেয়ারম্যান আছে তো, সমস্যা নাই। হ্যাঁ সমস্যা নাই, চেষ্টা করতেছি যে জাল ছাড়া তুলবে চাই। হ্যাঁ হ্যাঁ ও যে ফল্লা চেয়ারম্যান আছে না, আর কথা কছি তা না, যে বলছে ছটা বয়স ফাড়ে দিয়ে তা না ব্যবস্থা করে তোমার। হ্যাঁ ঠিক আছে, আচ্ছা।
হ্যালো ঘটক সাহেব, তোমার মোবাইল কই?
হ্যাঁ হ্যাঁ, ও মোবাইল কোনো ছিল এই কেমন হয়ে গেল? এই
কই মোবাইল কই? শালা ফালতু ঘটক রে।
মোবাইলটা মনে হয় বসে তার রাস্তা করে থুয়ে যাচ্ছে মনে হয়, দেখা থাকে না।
কার দোকানত? কালামের দোকানত,
হ্যাঁ, বাসুর দোকানত।
কৃষ্ণর দোকানত।
না না, বাসুর দোকানত এই থাকে। হ্যাঁ,
ঘটক সাহেব, ওদের সামনে তোমার মোবাইল।
একটা মোবাইল হারা গেছে দেখছেন? আরে নোকিয়া মোবাইল, ভিডিও মোবাইল। হ্যাঁ হ্যাঁ, দেখেন নাই কানে এটা কম কি বান কর শুনি, এটা ভালো করে কম তো।
আমার শুনিয়ে নাই।
মোবাইল দেখছেন না? মোবাইল দেখছে,
না।
মোবাইল একটা হারাইছি তো। দেখেন তো মোবাইলটা কি বান নাই।
হ্যালো, সবুজ শর্ট করো।
আচ্ছা,
এই রাস্তা ক্লিয়ার করো, এই রাস্তা, এই গেট থেকে সরো সবাই, সরো।
তাহলে বিয়েটা করা যাক। হ্যাঁ হ্যাঁ, বিয়ে
হ্যালো ঘটক সাহেব, ঘটক সাহেব, এটি নাচিয়ে বাড়িতে বিয়ে পড়ান, যেহেতু বাল্য বিবাহ, বহু লোকজন আছে, বিপদ হয়ে যাবে।
মাওলা। হ্যাঁ দাদা শোনো, বেশি হুড়াম করা যাবে না, পুরো মাথা মাথা বন্ধ করে দিয়ে বাড়ি দিয়ে বিয়ে বললাম না, ঠিক আছে? হ্যাঁ, হাত।